আয়াস, আয়াস, কি করস? আমার সব কিছু নষ্ট করে ফেলাইতাছস। আয়াস, তাড়াতাড়ি এদিকে আয়। ওই আয়াস, এদিকে আসো।
শেষমেশ আখিকে কান্না করতে হচ্ছে তার ছেলে আয়াসবাবুর জন্য। হঠাৎ করে কেন আয়াসবাবুর জন্য আখি কান্না করছে? আখি ছকের চুরির আলনাটা আমাদের আয়াসবাবু দফা রফা করে দিচ্ছে, সেই জন্য আখি তার ছেলে আয়াসকে থামানোর জন্য এখন কান্না করছে। নতুন ফ্ল্যাটে ওঠার পর আখি কিন্তু তার প্রত্যেকটা রুম নিজের পছন্দ মতো সুন্দর করে সাজিয়ে নিয়েছে, কিন্তু আমাদের আয়াসবাবুর কাছে সেই সাজটা মনে হয় পছন্দ হয়নি। এজন্য সে লেগে পড়েছে নিজেই এখন তার মায়ের চুরির আলনা সুন্দরভাবে গুছিয়ে দিবে, কিন্তু তার মা তাতে নারাজ। কারণ কিছুদিন আগেও কিন্তু আয়াসবাবু তার মায়ের আলনা গোছাতে যেয়ে একেবারে তার সেই আলনাটা একদম লন্ডভন্ড করে দিয়েছিল। তারপরে আখি সেই আলনাটা আবার সুন্দর করে ঠিকঠাক করে নিয়েছে। এখন আবার আয়াসবাবু লেগে পড়েছে তার মায়ের চুরির আলনাটা আবার নিজেই ঠিকঠাক করে দিবে, সেটাই যেন মানতে নারাজ আয়াসবাবুর আম্মু আখি। ছেলেকে নিয়ে আখি কিন্তু বেশ আনন্দে আছে। নতুন ফ্ল্যাটে ওঠার পরে মা আর ছেলের অনেক সুন্দর সুন্দর মুহূর্তের ছবি শেয়ার করেছে আখি তার পেজ থেকে। এছাড়াও আখি কিন্তু এখন নতুন নতুন প্রমোশনের কাজেও ফিরেছে। নতুন নতুন প্রমোশনের কাজের পাশাপাশি তার ছেলে আয়াসবাবুকেও কিন্তু এখন সময় দিচ্ছে। আখি আগেই তার ভিডিওর মাধ্যমে বলেছে তার ছেলে আয়াসবাবু এখন বড় হচ্ছে, এখন সে তার ছেলেকে বেশি বেশি করে সময় দেবে, কারণ প্রত্যেক সন্তানের কাছে তার বাবা মায়ের সময়টা খুবই দরকার। যেখানে আয়াসবাবু তার মায়ের কাছে বড় হচ্ছে, বাবার ভালোবাসা পাচ্ছে না, এজন্য আখি চায় তার ছেলে আয়াসবাবুকে বাবা মা দুজনের ভালোবাসা দিয়েই বড় করতে। এজন্য আখি তার ছেলে আয়াসবাবুকে এখন বেশি করে সময় দিচ্ছে, যাতে সুন্দর ছোটবেলার সময়গুলো তার ছেলের সাথে কাটাতে পারে এবং প্রত্যেক মুহূর্তে সুন্দর সুন্দর ছবি ভিডিও করে রাখছে, যেন বড় হলে এইগুলো সে তার ছেলে আয়াসবাবুকে দেখাতে পারে। ছেলে আর মা দুজনেই কিন্তু অনেক ভালো আছে। আখি কিন্তু আগেই বলে দিয়েছে সে তার ছেলেকে তার মতো করে বড় করবে, জীবনে অনেক ভালো মানুষ করবে, যেন তার বাপের মতো দুশ্চরিত্র না হয়। এজন্য সে তার ছেলেকে বেশি বেশি করে সময় দেওয়ার চেষ্টা করছে। সাথে কিন্তু প্রমোশনের কাজও থেমে নেই। আখি একের পর এক নতুন নতুন প্রমোশনের কাজ করে ধামাকা লাগিয়ে দিচ্ছে। আপনারা তো অনেকেই জানেন কিছুদিন আগে আখির আইডিটা সাসপেন্ডেড করা হয়েছিল। অনেক কষ্ট করে আখি তার সেই আইডি আবার ফিরিয়ে এনেছে। এখন আবারও পুরোদমে লেগে পড়েছে আখি তার প্রমোশনের কাজে। একের পর এক প্রমোশনের কাজ করে চলছে। সাথে কিন্তু তার ছেলে আয়াসবাবুকেও সময় দিতে ভুলছে না। মা আর ছেলে সুন্দর সুন্দর মুহূর্ত সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে সকলের মাঝেই মা আর ছেলের যে মধুর সম্পর্ক থাকে সেটাই প্রকাশ করে দিল। আখি কিন্তু এখন ছেলেকে একাই বড় করছে, এমনকি তার বাবা আহাদের কাছ থেকে কোনো খরচও নিচ্ছে না। যেখানে তার বাবা ৭,০০০ টাকা খরচ দিতে পারবে না, সেখানে তার বাপের কাছ থেকে কোনো খরচ নিতে চায় না আখি। আখি তার ছেলে আয়াসবাবুকে একাই জীবনে বড় করবে, মানুষের মতো মানুষ করবে। তো ভিউয়ার্স, সকলেই আখি আর আয়াসবাবুর জন্য দোয়া করবেন। আয়াসবাবুকে দেখে মাশাআল্লাহ বলে যেতে ভুলবেন না। আয়াসবাবু যেন জীবনে অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে।